অসাধারণ শট জীবনের ব্যাট থেকে, কিছুই হলো না। ভালো বল। বরাবরের মতো আমরা আবার চলে আসলাম লাইভে। দুর্দান্ত শট এবং চারটি রান জীবনের ব্যাট থেকে। বল করার জন্য প্রস্তুত বলার, বল করলো এবং একটি রান। ব্যাটসম্যান শিহাব, নতুন ব্যাটসম্যান শিহাব অনেকদিন পরে খেলতে আসছে। দেখা যাক শিহাব কি করতে পারে। বলার আকাশ বল করলো এবং একটি রান। আবারও বল করার জন্য প্রস্তুত, বল করলো এবং অসাধারণ শট এবং চারটি রান, দশ রান। ভালো, অসাধারণ শট এবং চারটি রান। আবারও শট, আবারও চার। হোয়াইট বল। শিহাব ভালো ব্যাট করছে,
আনারস।
ভালো। এই যে আনারসের প্রার্থী জাল ভোট দিতে যায় ধরা খাইছে আজকে।
এই মিয়া, এদিকে না মিয়া।
আনারসে কিসা জাল ভোট দিছ?
আমি ভাই ভোট দিছি আনারসে।
আনারসে তিনটা ভোট দিছ।
ভোট তিনটা দিছি।
সোহেল নতুন batsman, Sohel body Sohel bowler, বল করলো এবং ভালো বল ছিল, ব্যাটসম্যান ব্যাটে লাগাইতে পারে নাই।
White ball, fielder আকাশ। ও অসাধারণ শট, কিছুই হলো না। এক রানের জন্য প্রান্ত বদল করতে চাইলো, কিন্তু যে করতে পারলো না। বিশ রান, রান আউটের সম্ভাবনা ছিল, কিন্তু যে ব্যাটসম্যান সুন্দর মতো প্রবেশ করছে ক্রিজে।
চাইলে ধান্দা করো।
ও ভালো বল, ওভার শেষ। নতুন ব্যাটসম্যান শিহাব, নতুন বলার ফয়সাল ভাই। শিহাব বলার বল করার জন্য প্রস্তুত, বল করলো এবং ডট বল, প্রথম বলে ডট। ও আবারও ডট বল,
আনারস
পরপর দুইটি দুইটি ডট বল।
রাতে নয়টা বাজে ঘোষণা আইব, স্বাক্ষরে তিন ভোটে জয়ী হলাম আমি শাহিন চেয়ারম্যান। আনারস
তৃতীয় বল করার জন্য প্রস্তুত ফয়সাল, বল করলো এবং একটি রান, এক রানের জন্য বলটি বাইরে চলে গেল মাঠের। একুশ রান, পাঁচ ওভারের খেলা। আবারও একটি রান শিহাবের ব্যাট থেকে, বাইশ রান। ও ভালো বল ছিল, লাস্ট বল, কিছুই হলো না। রান আউটের সম্ভাবনা ছিল, কিন্তু যে রান আউটটা করতে পারলো না। সোহেল তার জায়গায় প্রবেশ করছে আবারও।
লপচপ বলার, এটা গেলাম লপচপ বলার, খেয়াল কইরা।
ভালো ব্যাট করছে শিহাব, ভালো ফিল্ডিং করলো আকাশ। এক রানের জন্য প্রান্ত বদল দুই ব্যাটসম্যানের। অসাধারণ শট করলো, কিন্তু যে রান আউটের সম্ভাবনা ছিল, কিন্তু ও হোয়াইট বল। স্বাক্ষর এখানে এই যে স্বাক্ষরের জাল বোর্ড দিছে, দিয়ে এখানে এসে দাঁড়ায় রয়েছে।
মিথ্যা কথা যা বলে মিথ্যা কথা।
মিথ্যা কথা না, কখনোই মিথ্যা কথা বলি না আমি।
যা খানকি বলে।
অসাধারণ শট এবং চারটি রান অভাবের ফার্স্ট ইনিংসের খেলা শেষ। কয় রান কয় রান হয়েছে?
টার্গেট কত?
উনত্রিশ রানের টার্গেটে ব্যাট করবো আমরা। কি করছি, বল বল করবো আমরা এখন।
এখন আমাদের শামীম ভাইরা বল করবে যাচ্ছে। ওই না দেওয়া যায় না বলার বেটা।
একজন ওইদিকে বল করবে, বলার
না ভাই, স্বাক্ষর ভাইও আমাদের স্বাক্ষর ভাইও মাঠে আছে। স্বাক্ষর ভাই ফিল্ডিং এ, ওই যে আমাদের স্বাক্ষর ভাই। অতি শীঘ্রই যারা যারা দেখছেন এই মাঠে চলে আসেন। একটি রান হয়ে গেল। আমাদের সোহেল ভাই গরুকে, একটা পাগলা গরুকে একাই হ্যান্ডেল করে ফেলেছে। একটি চমৎকার চার মারলো ফয়সাল ভাই। আমাদের রাস্তা আবার আরেকটি চমৎকার চার হতে হতে বেঁচে গেল। না চার হইছে, চার হইছে, এক হইছে। চমৎকার শট করলো বাপি ভাই, বলটি ধরতে পারল না।
বলছে যে চার হচ্ছে না।
আচ্ছা বাপি ভাই, আমি বলি, আমি বলি বাপি ভাই, বাইরের দিকে লাগলে।
খেলার ভিতরে গ্যাঞ্জাম লেগে গিয়েছে, কড়া গ্যাঞ্জাম লাগিয়েছে। আমাদের রাব্বি ভাই কমেন্ট করে এখনই বলো এটা চার হয়েছে নি হয় নাই। আমাদের গরু দিয়ে ভরা কোরবানি গরু কিনবেন যারা যারা এখানে চলে আইছেন। ডট বল, শামীম ভাই বলটি ধরতে পারলো না। বাপ্পি ভাই, ওই বাপ্পি ভাই, ওই বাপ্পি ভাই, আমি নৌপুর দল। এই দেন, এই ধরেন নীলয় ভাই, ধরেন।
Good batting, good batting, first class batting আমাদের ফাইসাল ভাই। শামীম ভাই আতঙ্কে আছে। Good batting, good batting. এই যে মরা শুটকি, এই যে এর নাম হলো মরা শুটকি। Good batting, excellent four. ভাই আপনি কিছু বলেন? হতাশ, এক কথাই হতাশ। এই যে আমাদের বিরাট কোহলি এখন ক্লাসিক শট করবে, classic shot. Good batting, good batting, excellent batting, excellent bowling.
গুড ব্যাটিং, চার মেরে আউট হয়েছে বিরাট কোহলি, আমাদের মাঝে এখন নাই। এই যে রান আউট করার জন্য ব্যস্ত হয়ে পড়ছে ফিল্ডিংটা, কিন্তু করতে পারে নাই। গুড শট, আমরা উইন হয়ে গেলাম, শামীম ভাই হেরে গেল। হতাশ, শুধু হতাশ এক কথাই।
আমাদের খেলার সমাপ্তি, আবার আর একটি খেলা শুরু হবে, এক তিন ম্যাচের সিরিজের খেলা।
আমাদের মাঝে গরু আছে দর্শক, আমাদের মাঝে গরু আছে দর্শক।
গরু গরু
আজকে উইনার হবে গরু, গরু আজকে উইনার হবে।
বহুত হয়েছে।